নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের ভেদ অধ্যায়ের একটি অঙ্ক করব। দেখো প্রশ্নটা কি, যদি X minus Y proportional one by Z, Y minus Z proportional one by X, Z minus X proportional one by Y হয়, তবে ভেদ ধ্রুবকগুলির যোগফল হবে। চারটে অপশন আছে one, minus one, zero, two. তো প্রথমে বলে নিই যে এই যে ভেদ চিহ্নগুলো আছে এগুলোকে প্রপোর্শনাল বলা যেতে পারে বা সরল ভেদের চিহ্ন এটা, তো ভেদের চিহ্ন এটা। তো আমি ভেদ তোলার নিয়ম কি, ধরো এক্স ভেদ ওয়াই আছে, যদি এরকম হয় তাহলে ভেদ তোলার নিয়ম হচ্ছে এক্স লিখব, এই ভেদ চিহ্নের বদলে বা প্রপোর্শনাল চিহ্নের বদলে সমান চিহ্ন দিব এবং একটা ধ্রুবক নেব, সেটা কে ইন্টু ওয়াই থাকবে। ধ্রুবকটা কিন্তু অবশ্যই অশূন্য হতে হবে, শূন্য হওয়া চলবে না, অর্থাৎ কে not equal zero. তাহলে কে লিখবো আমরা অশূন্য ভেদ ধ্রুবক। তো এখানে দেখো তিনটা ভেদ আছে, একটা এক্স মাইনাস ওয়াই তার সঙ্গে জেড আছে ব্যস্ত ভেদে, ওয়াই মাইনাস জেড তার সঙ্গে এক্স আছে ব্যস্ত ভেদে যেহেতু ওয়ান বাই আছে, আর জেড মাইনাস এক্স এর সঙ্গে ওয়াই আছে ব্যস্ত ভেদে। তো তিনটা ভেদ আছে, তাহলে তিনটা ভেদের জন্য আমি তিনটা অশূন্য ভেদ ধ্রুবক লিখব। তো তিনটা ভেদ ধ্রুবক কিন্তু তিন রকম নিতে হবে, একই ভেদ ধ্রুবক নিলে হবে না। তো চলো এবার অঙ্কটা শুরু করি। এক্স মাইনাস ওয়াই আছে প্রপোর্শনাল ওয়ান বাই জেড আছে, তাহলে প্রথম ভেদটা আমি নিচ্ছি, মানে ভেদ ধ্রুবকটা এক্স মাইনাস ওয়াই সমান চিহ্ন দিলাম K into one by Z. দ্বিতীয় যেটা নেব, দ্বিতীয়টা কি আছে ওয়াই মাইনাস জেড, তারপরে ভেদের চিহ্ন দিয়ে ওয়ান বাই এক্স। এখানে একটা ভেদ ধ্রুবক নেব ওয়াই মাইনাস জেড সমান, এখানে কিন্তু কে নেব না, একটা ভেদ ধ্রুবক আমি নেব না, এখানে আলাদা নাম দিচ্ছি, তোমরা K one K two K three দিতে পারো, আমি আলাদা আলাদা দিচ্ছি, এটা হয়তো এম দিলাম ইন্টু ওয়ান বাই এক্স। আরেকটা আছে ভেদ, সেটা হচ্ছে জেড মাইনাস এক্স, তারপরে ভেদ ওয়ান বাই ওয়াই। তাহলে এখান থেকে লিখছি জেড মাইনাস এক্স সমান N into one by Y. আমি কিন্তু নিচে একবারে লিখে দিচ্ছি যেখানে কে এম এন অশূন্য ভেদ ধ্রুবক, প্রত্যেকে অশূন্য ভেদ ধ্রুবক।
আচ্ছা, এবার দেখো আমি জেড দিয়ে এখানে গুণ করে দিচ্ছি, তাহলে আমি কি পাবো? Z X minus Y Z সমান কে। এখান থেকে কি পাবো? এক্স দিয়ে গুণ করে X Y minus Z X সমান এম। তৃতীয় পদ থেকে কি পাবো? Y Z minus X Y সমান এন। তিনটে ধ্রুবকই পেয়ে গেছি কে এম এন। এবার এখানে প্রশ্নে কি বলেছে? ভেদ ধ্রুবকগুলির যোগফল। তাহলে K plus M plus N, এবার মান বসাও। কে এর মান কত? Z X minus Y Z plus M এর মান X Y minus Z X plus N এর মান Y Z minus X Y. দেখো সবগুলো পদই কিন্তু কেটে যাবে, minus X Y plus X Y plus Y Z minus Y Z minus Z X plus Z X, zero পেলাম। তার মানে ভেদ ধ্রুবক তিনটির যোগফল কত হলো? শূন্য। অতএব ভেদ ধ্রুবকগুলির যোগফল শূন্য। তাহলে আমার কোন অ্যান্সারটা আসলো এখানে? এই সি নাম্বার অপশানটা অ্যান্সার হচ্ছে। তাহলে দেখো কত সহজে ভেদের অঙ্ক হয়ে গেল। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।